আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অশেষ মতো ভালো আছো, because তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমি আছি। আর আজকে দেখতে দেখতে ব্লগ নাম্বার 5 চলে আসলো, 5 নাম্বার ব্লগ। আর ব্লগ 5-এ যাচ্ছি আছি আমি আমার খালাবাড়ি আর কি, যাইতে আসছে নদীর উপর বকজুড়ি ঘাট। আর অলরেডি এখন আমি গাড়ির জন্য ওয়েট করতেছি আর কি, সামনে আছে আমার গাড়ি, আগে গাড়ির জন্য আমার ওয়েট করতে হবে, এখন গাড়িতে চলে যেতে হবে। আর আজকের ড্রেস তো আলহামদুলিল্লাহ অনেক ভালো, চুল কাটা তো একদম মাখা মারা চুল হয়ে গেছে। তা গাইজ ভিডিওটা সম্পূর্ণ দেখো, আর যারা যারা চ্যানেল নতুন আছো অবভিয়াসলি করে চ্যানেল সাবস্ক্রাইব করবো, যারা ভিডিও দেখতেছো অবভিয়াসলি লাইক করে দেবো। তো বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ। গাড়ির জন্য ওয়েট করা যাক, চলো। এই গাইস অবশ্যই গাড়িতে উঠে বসছি, গাড়িতে উঠে যাওয়ার পরে এখন আমার সাথে যেতে হবে বক্সুরি। আর বক্সুরি যাওয়ার পরে এখন হচ্ছে যেতে হবে খেলাবাড়ি, খেলাবাড়ি যাওয়ার পরে কি ভিডিও হয় সেটা কোনো পরে এসছে তোমরা দেখো, তোমরা সবাই দেখতে থাকো। আর দেখতে পাচ্ছ অলরেডি আমি গাড়িতে।
গাইস, এখন এটা হচ্ছে রাস্তা হচ্ছে আর কি, আমাদের এই এলাকায় নতুন করে রাস্তা হচ্ছে। আর এটা হচ্ছে পিচের রাস্তা, পিচ ঢালাই অলরেডি অর্ধেক হয়ে গেছে। আর অপোজিট সাইডে আছে বাকি রয়েছে, হাতের ডান সাইডে এখনো বাকি রয়েছে পিচ ঢালাই, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এই দেখো, দেখছো কত সুন্দর, তাই না? মানে দৃশ্যটা অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে আমার কাছে, যে গ্রাম অঞ্চল অনেক ভালো একদম, মানে কি বলবো আর কি, অনেক সুন্দর, অনেক ভালো একটা স্থান আর কি। রাস্তাগুলো অনেক ভালো হচ্ছে, এটাই ভালো লাগতেছে যে রাস্তা কমপ্লিট হচ্ছে আর কি। এই যে রাস্তা মেশিন আর কি, যেটা দিয়ে আর কি পিচ ঢালা দেয়, এটা সে মেশিন। আর রাস্তার কাজ তো অলরেডি জানো যে রাস্তার কাজ কিরকম হয় আর না হয়। সেটা হচ্ছে কি সুন্দর পর্যটক লাগছে, দেখছো। এই আছে গাছের চারা চোরা বানাইছে আর কি গাছের জন্য। এটা হচ্ছে আমাদের এলাকার কফি হাউস, একটা ছোটখাটো একটা কফি হাউস এর মতন দিছে, কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর নদীর উপরে যাচ্ছি, অনেক সুন্দর আবহাওয়া, অনেক সুন্দর বাতাস, দেখছো। আগে গাইস, মেইন কথা বলতে কি, এই যে গ্রামে এসে অনেকদিন পরে, এই জন্য সবার সাথে দেখা সাক্ষাৎ করতে যাচ্ছি। আর আমার পজিশনটা তো সেদিনই বুঝবে সবাই, যেদিন নিজে চলে যাব, হয়তো ঢাকা ঢোকা চলে যাবো ইনশাল্লাহ, ঢাকা যাওয়ার প্ল্যান আছে। আর দেখছো ফাঁকা বিল, ফাঁকা মাঠ, অনেক ভালো লাগে এইসব মানে স্থানগুলোকে। দেখছো বাড়ি ঘর দরজা। আগে গাইস অলরেডি আমরা ঘাটে চলে আইছি আর কি, আমি ঘাট পার হবো এখন, বক্সুরি ঘাট। তো এই যে থেমে গেছি গাইস, অলরেডি আমরা বক্সুরি ঘাটে চলে আইছি। আর ঘাটের যে অবস্থা বর্তমানে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে আগের থেকে। আর এই দেখো যে ঘাটের যে পরিস্থিতি দেখছো, একেবারে ফুল শুনশান জায়গা, একেবারে নিরিবিলি। আর বর্তমানে এই যে ঘাট, আর ঘাট থেকে এখন আমি পার হয়ে যাবো নদী, নদী পার হয়ে যাওয়ার পরে এই দেখো, দেখছো কত সুন্দর, তাই না নদী। আর নদী বলতে এসে সৌন্দর্য আর কি, নদীতে এমন মানে নদী নালা আল্লাহ যেহেতু সৃষ্টি করছে, আল্লাহর সৃষ্টি কোনো জিনিস অসুন্দর না, আল্লাহর সৃষ্টি সবকিছুই সুন্দর। বাট এখন হচ্ছে আমাদের যে দেশের যে অবস্থা, একেবারে ফুল শুনশান। দেখছো এই হচ্ছে ঘাট, ঘাটের সাইডে দোকানপাট থাকবে না এমন কোনো কথা তো নাই। আর ঘাটে, এই ঘাটে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মানুষ হয়, কালনা ঘাটে ওঠা হবে ইনশাল্লাহ। এখন ঘাট পার হবো, তারপর দেখা যাক কি করা যায় আর না যায়। ঘাটের ভিডিওতে ইনশাল্লাহ তোমরা সবাই দেখতে পারবো। এই গাইস, অবশ্যই এখন আমরা এসে উঠবো আর কি, ওই যে সবাই উঠতেছে, এখন আমার ওঠা লাগবে। ওঠার পরে আমি যখন যাবো ওই সাইডে, ওই সাইডে যাওয়ার পরে দেখতে থাকো। দেখছো কত সুন্দর নদী, তাই না? আর কি গাইস, অবশেষে আমরা এখন উঠে গেছি আছে নৌকাতে। আর এই যে ঘাট, অবশেষে ঘাট ছাড়লো। আর নৌকা কিন্তু অবশেষে মেলাক্ষণ পর কিন্তু নৌকা ছাড়িয়েছে। আর এই দেখো, দেখছো নদীর যে অবস্থা, মাঝ নদীর কিন্তু আলহামদুলিল্লাহ যে সুন্দর বাতাস আছে, সুন্দর আবহাওয়া দেখতে পাচ্ছ। আর ট্রলারের যে আওয়াজ, এই আওয়াজ আবার কি করতে হবে, মেলা ঝামেলা। VLOG 4 কিন্তু আলহামদুলিল্লাহ আজকে ভিতরে VLOG 4 কিন্তু অলরেডি আপনার লাইক করবা, দেখবা যে ভিডিওটা কেমন হয়। আর নতুন করে আবার শুরু করছি ইউটিউবিং আলহামদুলিল্লাহ।
অবশেষে কিন্তু আমি ঘাট পার হয়ে গেলাম, আর এখন যাইতে হবে কিন্তু আমার নদীর আমার আন্টিদের বাসায়। আর কি আমাকে অলরেডি ফোন দিয়ে জানানো হয়েছে যে তুমি কখন আসতেছো। অলরেডি আমার বলা হয়ে গেছে যে আমি ঘাট পার হয়েছি আর আমার এখন আসা লাগবে। আর দেখো কি অবস্থা দেখছো। আর বিয়াসলি এখন আমার যাইতে হবে হচ্ছে কত দূর, দেখতেই তো পারতেছো তাই না? আরে গাইস অবশেষে আমি গাড়িতে উঠে বসছি, গাড়িতে উঠে যাওয়ার পরে কিন্তু এখন চলে যেতে হবে। আর এই ভিডিওর ভিতরে কোনো কারো একজন স্পেশাল মানুষ দেখতে পারবা, তাকে তোমরা এমন কেউ না না শুনে না চেনো, আর সেখানে আমার ফেভারিট একটা লোক আর কাছের একটা ভাই করতে পারো। আর সে বাইরে কেউ না, হুইস্তা গেমিং তালহা ভাই। আর তালহা ভাইয়ের সাথে কিন্তু আলহামদুলিল্লাহ আমার প্রায় টানায় 2 বছর পর আমি মিট করতে যাওয়া লাগতেছে। আর দেখা যাক তালহা ভাই রিয়াকশনটা কি হয়, মানে কি বলবো সেটা তো ঠিক আছে, আমরা এখন পিছন ক্যামেরা দিকে এই যে হলো স্কুল আর কি, সিটি স্কুল। আর এই দেখো এখানে মাঠটা কিন্তু অনেক বড়। আর এদিকে কিন্তু সবচেয়ে বেশিরভাগ কুইজ গেমিং তালহা ভাই, মানে যাকে এক নামে সবাই চেনো তালহা ভাই, সে কিন্তু সবচেয়ে বেশি শুট মানে নাটকের শুট মুট এখানেই করে, ঠিক আছে। আর অলরেডি কিন্তু এখন আমার চলে যেতে হবে, কিন্তু এই দেখো আজকে কি যে পরিমাণ কালো দেখাচ্ছে, রোদ্দুর কিরণ দেখছে, এদিকে সাদা এদিকে কালা সব। চলো পিছন ক্যামেরায় যাওয়া যাক। মানে এত পরিমাণ রোদ, এত পরিমাণ গরম, মানে গরম ঘাম টাম একবারে সব নিয়েই হয়ে গেছে। আর এই ধরো পোস্ট অফিস এই সাইডে আসে, চলো। আর গাইস এই ধরো পোস্ট অফিস, বুঝছো, দেখছো কত সুন্দর আবহাওয়া, হ্যাঁ? অনেক ফাইন লাগতেছে দেখতেও। আর এই যে এখন এদিক দিয়ে যাইতে হবে এখন।
মূলত গাইস, যে পরিমাণ গরম আর যে পরিমাণ ঠান্ডা লাগিছে, আর এই ফাঁকে এখানে কারো কাশ বেশি। আর চলে আসলাম। আর আজকের ভিডিওটা এই আমাদের থাকতেছে। আর যদি ভিডিও ভালো লাগে থাকে, ফটাফট করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে, পাশে নোটিফিকেশন অবশ্যই বাজবে। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ, ভালো থেকো তোমরা সবাই।